প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে অনেক সুন্দর ও নান্দনিক ঐতিহাসিক মসজিদ রয়েছে। তারই ধারাবাহিকতায় আজ দেখাবো জামালপুর জেলার বকশিগঞ্জ এর নূর মসজিদ।
এই তবে
একটা কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জামালপুর জেলার বকশীগঞ্জ পৌরসভা দড়িপাড়ায় অবস্থিত এক নান্দনিক সৌন্দর্যময় মসজিদ, যা নূর মসজিদ নামে পরিচিত। দুই হাজার আঠারো সালে এগারোই মে প্রথম জুমার নামাজ এর মাধ্যমে অনুষ্ঠিত হয়। মসজিদে প্রায় দুই হাজার পাঁচশত মুসল্লিরা একসাথে নামাজ আদায় করতে পারে। মসজিদটি নির্মাণের মার্বেল পাথর সহ বিভিন্ন উপকরণ বিদেশ থেকে আমদানি করা সৌন্দর্যকে দ্বিগুণ বৃদ্ধি করেছে।
তা এর হয়েছে।
মসজিদের প্রধান গম্বুজের চারপাশে সাতটি ছোট গম্বুজ রয়েছে এবং চারটি বড় মিনার রয়েছে। মসজিদের অপর প্রান্তে রয়েছে কারমান্তরিকতা নকশা, যা দর্শনার্থীদের মুগ্ধ করে তুলছে। মসজিদের চারপাশে রয়েছে সুন্দর বাগান এবং ফুলের বাগান, যা মসজিদের পরিবেশ সৌন্দর্য করে তুলছে। এছাড়াও মসজিদ এর পাশে বৃদ্ধাশ্রম, মাদ্রাসা ও মসজিদে নূর, যা বর্তমান জামালপুর জেলার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে, যেখানে দেশের বিভিন্নরা এসে মসজিদের সৌন্দর্য উপভোগ করেন এবং নামাজ আদায় করেন।
এতিমখানা রয়েছে। দর্শনার্থী স্থান।
হ্যাঁ, আপনিও অবসর সময়ে এই মসজিদটি দেখে আসতে পারেন। সবার প্রতি দেখার জন্য রইল আমন্ত্রণ ও ভালোবাসা। তথ্যচিত্রটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।